তুমি বলো।
রেডি?
যে বেশি কাঠ সংগ্রহ করবে তার জন্য পুরস্কার আম, কাঁঠাল, তাল।
আছে। আমার মাথাও আছে।
হয় নাই,
হয়নি,
নাম্বার আমার পিছনে পিছনে খালি চার।
হয় নাই,
হয়নি।
হয় নাই।
এই তুমি দেখাও না কেন?
তুমি এরকম করে দেখাবা, ঠিক আছে?
হয় নাই,
হয় নাই, হয় নাই।
হয় নাই। রাহাত এখন একটা সুযোগ পেতে পারে যে সে মনে রাখে।
হুম, হ্যাঁ, রাহাত প্রথমবারে একটা একটি প্লে কার্ড জিতে নিল, দুটি।
মনে রেখেছে রাহাত, জিতে নিল। এখন একটা চেষ্টা। এই তুমি
দেখাও, দেখো না।
দেখাও না।
দেখাও না কেন?
এই হ্যাঁ, হয় নাই, হয় নাই, হলো না।
হলো না, হলো না। রাহাত আবার কি মনে রাখতে পারবে? আবার রাহাত দুটো।
রাহাত, রাহাত, রাহাত। হুম, দাও দাও, দেখো দেখো দেখো। হুম, রাহাত, রাহাতের কয়টা সংগ্রহ?
তারপরে রাহাত নেই দুটা,
দুইটা সংগ্রহ করছে। এ দেখো না, কার্ড দেখাও। হয় নাই।
বুঝে দাও। এই তুমি দেখাও না কেন?
এ দেখাও, কার্ড দেখাও।
এমন কি খেলতেছে?
এ কার্ড দেখো না,
দেখি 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 দেখি।
এই লুম্পা যদি মনে রাখতে পারে তাহলে লুম্পা জিতে পারে
না। হুম,
ও না, আমি আছি
না এবারে একটা
পাই গেছে।
হ্যাঁ, এক রুম্পা একটা।
লুম্পা একটা নিয়ে গেল।
তোরটা তোর সামনে
হয়নি।
হয় নাই।
ইউটিউব এখন করতেছে।
একটু মনে হচ্ছে তো।
এই নিচে, হ্যাঁ, তিনটা জিতে গেল রাহাত।
তিনটা জিতে নিল রাহাত। মনে হয় পরের ম্যাচে হারার জন্য এখন রাগ নিয়ে খেলতেছে।
হুম,
আবারও চারটা জিতে নিল।
চারটা, চারটা।
রাহাত এখন জেতার সম্ভাবনা আছে।
হুম, সবচেয়ে যেতে খোলা
হয় নাই,
রহমতুল্লাহ যদি মনে রাখতে পারে, মনে রাখতে পারে না
এই
হয় নাই।
রহমতুল্লাহ।
পারে না।
লুম্পানি কি করতে পারে?
এ দেখো না, দেখো না, দেখা যাবে না।
এই দেখা যাবে না। তোর কোথাকার।
হয় নাই,
এই তো রাহাত উঠিয়েছে, এখন কোথায় আছে সেটা তো রাহাত মনে রাখতে পারছে না।
হয় নাই,
রাহাত পারলো না।
ও রহমতুল্লাহ, রহমতুল্লাহ একটা নিয়ে গেল, লেখাট নিয়ে গেল, কিন্তু আরেকটা আছে তার কাছাকাছি, সে জানলো না।
হ্যাঁ, রহমতুল্লাহ, রহমতুল্লাহ একটা। হ্যাঁ, হয় নাই, হয় নাই।
ওই কার্ডটা ছিল তার সামনে।
কার এখন কার পালা?
লুম্পানি
রুম্পা
রাজমুখ কোথায় পাবে?
পেয়ে গেছে একটা।
ও দুটা দুটা।
পেয়ে গেছে। রুম্পা, রুম্পা কয়টা? দুটো। রুম্পা দুইটা,
আরেকটা
এটা কোথায় আছে? পারলে না।
হয় নাই।
রাহাত জিতে নিয়ে গেল আর একবার।
রাহাত দুইটা। রাহাত কয়টা নিয়ে গেছে? হ্যাঁ, রাহাত অনেক, সরি ভুল হইল।
ও রাহাত আবার জিতে নিয়ে গেল, রাহাত জিতে গেছে।
হ্যাঁ রাহাত, হ্যাঁ রাহাত কয়টা?
এক
রুম্পা কত? রুম্পা দুইটা। হ্যাঁ, রুম্পা দুইটা, রুম্পা দুইটা পাইছে। রাহাত কয়টা পাইছে?
আমার দুটা
রাহাত,
দুই দুই।
পুরস্কার।
রাহাত সাতটা, রাহাত সাতটা পেয়েছে।
রাহাত সাতটা না?
জি,
আমার কি আমার টাকা এসব
তুমি কি কিছু
হ্যাঁ, রাহাত সাতটা নিল।
রাহাত
রাহাত, রাহাত সবগুলো পুরস্কার। হ্যাঁ, রাহাত সবগুলো পুরস্কার।
আমি আর রাহাতকে ধরে
আঙ্কেল আমাকে
হুম
নাও,
আইটেম লাগা আমার
হুম রাহাত পুরস্কার, রাহাতের সবগুলোর পুরস্কার।
রাহাতকে ধরে নাও।
এদিকে সব আমি।
ঠিক আছে, রাখা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর রাহাতের তালটা পড়ে যাচ্ছে।